সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসে আমরা ভগ্নাংশ থেকে কিছু সংক্ষিপ্ত প্রশ্নের সমাধান করব। এখানে টোটাল পাঁচটা প্রশ্ন দেয়া আছে। এগুলো একদম শর্ট প্রশ্ন, যেটা সাধারণত ক্লাস ফাইভের জন্য গুরুত্বপূর্ণ, পঞ্চম শ্রেণীর জন্য। এছাড়া গণিত বিষয়ের যে কোনো আগ্রহী পাঠকদের জন্য এটা একটা বেসিক ধারণা ভগ্নাংশ থেকে বা ফ্র্যাকশন। ভগ্নাংশকে ইংরেজিতে বলে ফ্র্যাকশন। সে ফ্র্যাকশন বা ভগ্নাংশ থেকে এই অঙ্কগুলো শর্ট সমস্যাগুলো সমাধান করতে হবে। ক নাম্বারে বলছে পঁচিশ ভাগ দুই সমস্ত এক বাই দুই সমান কত? তো এটার যদি আমরা উত্তর করি তাহলে আমরা এখানে পাবো হচ্ছে পঁচিশ ভাগ দুই সমস্ত এক বাই দুই করলে হবে দুই দুগুণা চার, এই পূর্ণ সংখ্যার সাথে হরটা গুণন করতে হবে, তাহলে দুই গুণন দুই, দুই দুগুণা চার, আর উপরে লব যোগ, তাহলে চার আর একে পাঁচ, তাহলে উপরে পাঁচ আর নিচের হর দুই দুই থাকবে, তাহলে এটা বেরোলে। এখান থেকে আবার আমরা করতে পারি কি সমান পঁচিশ গুণন, এবার পরের লাইন হবে গুণন, অর্থাৎ এটা ভাগটা বদলে যাবে। এর পরের লাইনে যদি করি, এখানে করি তাহলে বোঝার সুবিধা হবে। পঁচিশ গুণন দুই উপরে যাবে, পাঁচ নিচে আসবে, অর্থাৎ ভাগকে গুণন চিহ্ন দিলে লব হরের জায়গায় হর লবের জায়গায় যায়। এবার পাঁচ দিয়ে যদি পঁচিশকে কাটা যায়, পাঁচ পাঁচা পঁচিশ, তাহলে কত হলো পাঁচ দুগুণা দশ। এই যে দশ বেরোলো, এটা হচ্ছে ক এর উত্তর, সেটা হলো দশ। ক এর উত্তর হচ্ছে দশ। এবার যদি আমরা খতে যাই, খ নাম্বারটা করি, পাঁচ বাই বারো এর নয় বাই আট, এটা সমান কত? তাহলে সমান দেই, এর মানে হচ্ছে গুণন, অর্থাৎ এটা এর অবস্থায় থাকা আর গুণন অবস্থায় থাকা একই। তাহলে এখন যদি নয় বাই আট লিখি, তাহলে এবার দেখতে হবে যে কাটে কোথায়। তাহলে এখানে নয় কাটে তিন তিরিকে নয়, তিন চারা বারো, তাহলে এখানে হবে তিন পাঁচা পনেরো, আর নিচে হবে চার আটটা বত্রিশ, এটাই পনেরো বাই বত্রিশ, এটা হলো ক্ষয়ের উত্তর। এবার গ নাম্বার বলছে যে ছয় গুণন দুই বাই তিন সমান কত? তাহলে গ সমান ছয় গুণন দুই বাই তিন সমান তিন দিয়ে ছয় কাটে তিন দুগুণা ছয়, তাহলে দুই আর দুই গুণন করলে দুই দুগুণা চার, তাহলে গ এর উত্তর হলো চার, ক এর উত্তর হলো দশ, খ এর উত্তর হলো পনেরো বাই বত্রিশ। এবার ঘ, পাঁচ বাই আটের বিপরীত ভগ্নাংশ কত? বিপরীত ভগ্নাংশ অর্থ হচ্ছে লবটা হরের জায়গায় আসবে আর হরটা লবের জায়গায় যাবে, তাহলে এটার বিপরীত ভগ্নাংশ হবে হলো আট বাই পাঁচ।
এই আটটা হরের জায়গায় আছে, এটা লবের জায়গায় যাবে, আর লব যেটা পাঁচ আছে এটা আসবে হরের জায়গায়। এটাই হলো এটাই হলো বিপরীত ভগ্নাংশ, এটা হলো ঘয়ের উত্তর, অর্থাৎ ঘয়ের উত্তর হচ্ছে এটা। এবার উতে বলছে যে চার সমস্ত দুই বাই তিন বিয়োগ দুই সমান কত, তাহলে ও নাম্বার যদি আমরা করি তাহলে এখানে চার সমস্ত দুই বাই তিন বিয়োগ দুই সমান দিলে এখন মিশ্রকে আগে এটা ই করতে হবে, হর এবং লব দুটাতে নিয়ে আসতে হবে। তাহলে তিন চারে বারো, এই যে হর এবং পূর্ণ সংখ্যা গুণ, তাহলে তিন চারে বারো আর দুই চোদ্দো, চোদ্দো বাই তিন বিয়োগ দুই। ওকে, তাহলে এখন যদি আমরা এটা লসাগু করতে হবে, এখানে দুইয়ের নিচে কিছু নাই মানে এক আছে, তাহলে তিন এবং একের লসাগু তিনই। এবার তিন দিয়ে তিনকে ভাগ দিলে এক হয়, এক দিয়ে চোদ্দোকে গুণ দিলে চোদ্দোই, তাহলে চোদ্দো চোদ্দোই থাকবে, বিয়োগ তিন দিয়ে এককে এক দিয়ে যদি তিনকে ভাগ দেই তাহলে বেরোবে তিনই, তাহলে তিন আর তিন দিয়ে দুইকে গুণন হবে, তাহলে তিন দুগুণা ছয়, ছয় হবে। এবার তিন চোদ্দো থেকে ছয় বিয়োগ দিলে হয় আট, আট বাই তিন, এই আট বাই তিন এটাই হচ্ছে ও নাম্বারের উত্তর।